এর আগে একটি আলোচনা আপনাদেরকে বলেছি, এনসিপি আমি আমার যতটুকু জ্ঞান বুদ্ধি ধরে এবং আমি কিংস পার্টিগুলো যা দেখেছি আমার জীবনে, আমি ওয়ান ইলেভেনের সময় কিংস পার্টি যা দেখেছি তাতে হচ্ছে এদের যখন ভাটার টান দেয়, ভাটার টান দিলে এগুলো ভেঙে টুকরো টুকরো হয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনাটা ঘটে এদের লেনদেন, টাকা পয়সা ভাগ বাটোয়ারা নিয়ে এদের গ্যাঞ্জাম লাগে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। গণজাগরণ মঞ্চ বিশাল জাগরণ ছিল না, ইভেন প্রথম একটা মাসে ইমরানের সরকারকে অনেকে একদম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাবা শুরু করেছিল, স্বাধীনতা রক্ষার প্রতীক হিসাবে এবং পাকিস্তান বিরোধী, হানাদার বিরোধী একেবারে অন্যতম শক্তি হিসেবে ভাবা শুরু করেছিল। ইমরান সরকারের পতনটা কোথায় হয়েছিল? ইমরান সরকারের পতন আদর্শিক জায়গায়, মানে তার যে আন্দোলনের আদর্শ বা জামাত বিরোধিতা, মুক্তিযুদ্ধ বিরোধিতা, বা সেই জায়গায় সে স্যাক্রিফাইস করেছে, সেখানে পতন হয়নি। পতন হয়েছিল এই টু পাইসের হিসাব নিকাশ না মিলায়। বহু জায়গা থেকে টাকা এসছে, বহু এমন এমন জায়গা থেকে টাকা খেয়েছে যে যেটা আমরা সাংবাদিকরা জানতাম। আমি নাম উল্লেখ করতে চাই না, নাম উল্লেখ করলে প্রমাণ দেওয়া মুশকিল, যিনি দিয়েছেন তিনি হয়তো বলবেন যে আপনি বলেন। এমন এমন লোক মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত জেলখানায় ছিলেন, আজ বলছি কারাগারে ছিলেন, সেই কারাগারের লোক এই গণজাগরণ মঞ্চে টাকা দিয়েছে ইমরানের সরকারকে। এমন একজন পৌঁছেছে যিনি বাংলাদেশে এখন একটি টেলিভিশনের প্রধান, সে পৌঁছে দিয়ে প্রধান এবং অবশ্যই এই এই ঘরানার এন্টি ঘরানা, মানে ইমরান সরকারদের ঘরানার এন্টি ঘরানা, বাট যেহেতু সাংবাদিক তার সব অ্যাক্সেস ছিল, সে টাকাটা ইমরান সরকারের হাতে দিয়ে বলেছে এই টাকাটা কিন্তু উনি পাঠিয়েছে, ইমরান সরকার পকেটে গুঁজে ফেলেছিলেন। এই ইতিহাস আছে, এটা এগুলো সত্য। তো এই টাকা পয়সার ভাগাভাগি নিয়ে যখন এদের হয় তখন সিচুয়েশন, মানে এনসিপি যে পরিমাণ টাকা কামিয়েছে, সার্জিসের গাড়ি দেখেছেন আপনারা? কারো যদি দেখার ইচ্ছা থাকে, মানে কেউ যদি মনের আফসোস মিটাইতে চান যে দেখি কি করছে এরা, যাবেন সার্জিসের গাড়ি দেখবেন, হান্নান মাসুদের গাড়ি দেখবেন এবং তাদের পুরোনো দিনের ছবি দেখবেন এবং আপনার নিজের কপাল থাপাবেন কি করলাম জীবনে। হ্যাঁ, তো এখন এনসিপিতে সেই ভাটার টান দিচ্ছে। ভাটার টানের ফল দেখেন, ফল হইল পূর্ব লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে জাতীয় নাগরিক পার্টির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজন আহত হয়েছে। আমরা ভিডিও এর আগে একটু দেখিয়েছি, এখন আর একটু দেখেন। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় সংঘর্ষের ঘটনা ঘটে। আবু সাইদ, শহীদ আবু সাইদ তার আত্মার সম্মানটা বোধহয় দিল না। কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর ও ঢাকা জেলার সমন্বয়ের সভা চলছিল। ওই সময়ে দ্বিতীয় তলায় এনসিপির মোহাম্মদপুর ও বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়। সন্ধ্যা সোয়া ছটার দিকে তার সংঘর্ষের রূপ নেয়। এতে ইউসুফ নামে বংশাল থানার এক কর্মী আহত হন। খোঁজ নিয়ে জানা যায়, তিন মাস আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক লেনদেন করেন। মানে বংশালের নেতারা মোহাম্মদপুরে এসে খ্যাপ মারছে। হ্যাঁ, বিষয়টি ঢাকা মহানগর উত্তরের শোয়েব নামে এক নেতাকে জানানো হলে তিনি মোহাম্মদপুর থানায় রিয়ান নামে এক নেতাকে সহযোগিতার দায়িত্ব দেন। মানে ভাগাভাগি এটা থেকে প্রাতিষ্ঠানিক দলীয়ভাবে ভাগাভাগির সিস্টেম এনসিপির মধ্যে। অভিযোগ রয়েছে রিয়ান বংশালের নেতাদের কাছ থেকে দুই লাখ টাকা নেন এবং তাদের আটকে রাখারও চেষ্টা করেন, পরে তারা পালিয়ে আসেন। আমার না আর কিছু বলতে ইচ্ছা করতেছে না। রাজনীতি, এদের দলীয় রাজনীতি, নতুন নতুন বন্দোবস্ত, বুঝেন এক বছরের মধ্যে কি কি নতুন বন্দোবস্ত করেছে। এরপর থেকে রিয়ানের কাছে টাকা ফেরত চাইতে চেষ্টা করেও ব্যর্থ হন বংশালের নেতারা। সবশেষ শুক্রবার কনভেনশন হলে রিয়ানের মুখোমুখি হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি, এক পর্যায়ে হাতাহাতি হয়। টাকা খাইছে, এতদিন দেয় না, এখন গিয়া পাইছে ময়কা মতো বংশালের কাছাকাছি ধইরা বসছে। ভাই, এই এনসিপি নিয়ে এখনো দেখবেন বিএনপি কাউকে কাউকে জিজ্ঞেস করলে বা ওই যে জাতীয় ঐক্যমত্য কমিশনে যারা জিজ্ঞেস করলে, নতুন এরা অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থানের নেতৃত্ব, এদের প্রতি আমাদের এখন স্নেহ আছে। পাড়ার বকে যাওয়া ছেলেটাকে স্নেহ দিলে মাথায় ওঠে, এ আর শুধরায় মেট্রিক পাশ করে আসতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.